আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো আজকে হচ্ছে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের ডিজিটাল ডিভাইস থেকে Logic Gate থেকে কিভাবে Function করবা সেইটার ক্লাস, ঠিক আছে? দেখো আজকের ক্লাসটি যদি তুমি ফার্স্ট টু লাস্ট দেখো তাহলে এরকম যে কোনো লজিক গেটের তুমি Function বের করতে পারবে। এর থেকে কঠিন কঠিন আমি এই সেটে করে দেখাবো। তো ক্লাসটি কিন্তু তোমাকে অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখতে হবে। ফার্স্ট টু লাস্ট দেখলে তুমি যে কোনো ধরনের এরকম Logic Gate থেকে logic Function বের করতে পারবা। তো একদম ক্লিয়ারলি মনোযোগ দিয়ে দেখো, ঠিক আছে? আর এই যে টপিকসটা আছে logic gate থেকে Function, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা, ঠিক আছে? মানে হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে যে দুইটা প্রশ্ন আসে তার মধ্যে এই যে টপিকসটা আছে বা এই টাইপটা আছে, এখান থেকে একটা করে প্রশ্ন হয়। তো এই যে এটা পারার জন্য আমাদের এই যে এখানে সিম্বলগুলো দেওয়া আছে এগুলো কিন্তু মনে রাখতে হবে। এই যে এই গেটটার নাম হলো বা এই সিম্বলটার নাম হলো অর, এটার কাজ হচ্ছে প্লাস মানে যোগ করা। এটার নাম অ্যান্ড গেট, এটার কাজ হচ্ছে গুণ করা। এটা হচ্ছে not gate, এ থাকলে এ নট মানে যা থাকবে তার মাথায় নট, ঠিক আছে? যা থাকবে শুধু তার মাথায় নট। এই গেটটার নাম হলো নর গেট, কি বলতো? নর। এটার নাম হচ্ছে নর, এটার কাজ হচ্ছে যোগের উপরে নটের কাজ করা। এটার নাম হলো ন্যান্ড গেট, এটার কাজ হচ্ছে গুণের উপর বড় নটের কাজ করা। এটার নাম হচ্ছে এক্স অর, এটা হচ্ছে এক্সক্লুসিভের কাজ করে, ঠিক আছে? যোগ দিয়ে পেঁচানো চিহ্ন। এরপরে দেখো এটার নাম হচ্ছে এক্স নর, এটার কাজ হচ্ছে কি যোগ দিয়ে গোল, তার উপরে নট থাকলে এটা কাজ করে। তো প্রথমত আমরা এটা বোঝার চেষ্টা করি একটু। তাহলে এই দিক দিয়ে গেছে, এদিক দিয়ে গেছে বি, এই গেটটা কাজ করে কিসের দেখো তো যোগের, তার মানে যা যাবে শুধু উপরে প্লাস চিহ্ন হবে, ঠিক আছে? আবার এই দিক দিয়ে দেখো তো কি আসছে, বি এসে বি ঢুকছে, এখানে বি, এই দিক দিয়ে আসছে সি। এই গেটটার কাজ দেখো তো অ্যান্ড, মানে মিডিলে গুণ চিহ্ন, গুণ চিহ্ন দিতে হয় না। এরপরে আবার দেখো এটার কাজ কি যোগ করা, অর্থাৎ এটার সাথে এটা যোগ, তার মানে কি আসতেছে এদিক দিয়ে আসছে এ প্লাস বি, আর এই দিক দিয়ে গেছে বিসি। এই গেট মানে শুধু যোগ, জাস্ট এতটুকু লিখে দিবা, কাজ কমপ্লিট, ঠিক আছে? এরপরে দেখো এই যে এখানে এফ লেখা থাকে, বলা থাকে এফ এর মান বের করো, এফ এর হচ্ছে যে Function বের করো। তাহলে দেখো বের করতেছি, এই দিক দিয়ে আসছে এ, এই গেটটা মানে হচ্ছে not gate, এ থাকলে এ নট হয়ে গেছে। দেখো এদিক দিয়ে আসছে বি, এটা মানে এ নট, ঠিক আছে? এ নট এদিক দিয়ে আসছে এ নট লিখলাম, এদিক দিয়ে আসছে বি। এই গেটটা মানে হচ্ছে কি, এই গেটটা হচ্ছে এই গেটের মতো অ্যান্ড গেট, মিডিলে গুণ চিহ্ন দিতে হয় না। এরপরে দেখো এদিক দিয়ে আসছে এ, শুধু এ, কিন্তু এখান থেকে যদি যাইতো এই দিক থেকে, মানে এই জায়গা থেকে যদি নেওয়া হইতো তাহলে কিন্তু হচ্ছে এ নট যাইতো। যেহেতু এই জায়গা থেকে গেছে সেহেতু অর্থাৎ কি বলতো, সেহেতু এ হচ্ছে গেছে। এই দিক দিয়ে দেখো তো কি বি আসতে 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 এখানে বি not হয়ে গেছে, তাহলে এখানে কি বি not ঢুকছে এখানে, ঠিক আছে? এরপরে দেখো তো এইটা আর এটা এখানে ইনপুট হয় নাই, মানে ভেতরে ঢুকছে। এখন দেখো এইটা আর এইটা, এই গেটটা মানে কি বলতো প্লাসের উপরে নট, এই যেটা, তার মানে এটা গেছে এই দিক দিয়ে এটা গেছে, এই গেট মানে প্লাসের উপর not, just এতটুকুই, ঠিক আছে। তার মানে এফ এর মান হলো এটা। এরপরে দেখো এখানে কি আছে বলতো, এম আর এস, কি আছে? M R S. তাহলে এদিক দিয়ে আসছে এম, এদিক দিয়ে আসছে আর, এদিক দিয়ে আসছে এস, এই গেট মানে গুণ। এখন দেখো এই গেটটা কি বলতো, not gate. এটার কাজ কি করা, এর সামনে যা থাকবে পেছনে শুধু একটা নট হবে, ঠিক আছে। এরপরে দেখো এটা দেখো, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় বারবার আসে, ঠিক আছে। এখানে যদি আমরা এফ এর মান বের করি তাহলে দেখো A, A not, B, B not এগুলো দেয়া আছে। তাহলে দেখো তো প্রথমে কে গেছে, এ নট, তারপর এই দিয়ে এটা হচ্ছে বি লাইন বি, এদিক দিয়ে আসছে C, A not B C. তারপর দেখো এ, এটা এ, এটা গেছে বি not, এই যে বি not, আর এটা হচ্ছে সি, তার মানে এ বি not C, এটা গুণের গেট। এরপরে দেখো এটা এখানে কি আছে, A B C not, A গেছে বি গেছে আর সি not গেছে, তার মানে এ বি সি not. এখানে দেখো কি এ বি সি, শুধু এইটা কিন্তু, এই শুধু এ শুধু বি শুধু সি, তার মানে এ বি সি। পরিশেষে কি গেট আছে, প্রথম গেটটা আছে না, এটা অর গেট। এটার কাজ কি, যেগুলো ঢুকছে ওগুলো শুধু যোগ হবে, অর্থাৎ কি হচ্ছে এফ এর মানটা, তার মানে A not B C plus A B not C plus A B C not plus A B C. Just যদি পরীক্ষা আসে গ নম্বর লিখবা, চিত্রটা লিখিয়া ফাংশনটা বের করে দেবা, শেষ। যদি বলে সরল করো, মানে এফ এর সরলীকৃত মান বের করো, তাহলে এই মানটাকে সরল করতে হবে, ঠিক আছে। সরল যদি না পারো তাহলে আমার প্লে লিস্টে কিন্তু ক্লাস দেওয়া আছে, এই যে ভিডিও দেখতেছো তার নিচে একটা ক্লাস দেওয়া আছে, নিচের ক্লাসে দেখলেই কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। দেখো এটা বুঝতে পারছো আশা করি। এরপরে দেখো আমি একটা আলাদা টাইপের দিচ্ছি, মনে করো আছে এখানে এ, এখানে আছে বি, এই যে এমন গেট দিলাম, শেষের গেটটা আছে না, ওই রকম গেট একটা দিলাম এ বি। একটু বুঝো, ভালো করে বুঝবা এটা, ঠিক আছে। এটা মোস্ট ইম্পর্টেন্ট, যতগুলো করাইছি তার থেকে বেশি ইম্পর্টেন্ট এটা, একটু ভালো করে বোঝো। এখানে মনে করো এস আছে, এখানে মনে করো সি ও আছে। তাহলে দেখো তো এখানে হচ্ছে মাথা কয়টা, দুইটা না, তাহলে দুইটা ফাংশন বের হবে, কয়টা, দুইটা। তা আমরা হচ্ছে ছোট থেকে আস্তে আস্তে বড়তে যাব। দেখো এ দিক দিয়ে গেছে এ, এদিক দিয়ে আসছে বি, এটা হচ্ছে এই গেটটা, অর্থাৎ কি মিডিলে হচ্ছে এক্সক্লুসিভ হবে, যা যাবে মিডিলে এক্সক্লুসিভ, এ এক্সক্লুসিভ বি। এদিক দিয়ে কে আসছে এ, এদিক দিয়ে আসছে বি, এই গেটটা কাজ করে গুণের, এই যে এই গেটটা, তার মানে এ আর বি শুধু গুণ হবে, ঠিক আছে। চিত্র আঁকাই বোঝাই দিচ্ছি। এরপরে দেখো এই দিক দিয়ে আসছে এইটা লাইন কিন্তু এই দিক দিয়ে ঢুকছে, অর্থাৎ এ এক্সক্লুসিভ বি ঢুকছে, আর উপর দিকে গেছে সি, উপর দিকে গেছে সি।
এই গেটটার কাজ কি? এই গেটটার কাজ হচ্ছে এক্সক্লুসিভ করা, এখানে জাস্ট এক্সক্লুসিভ চিহ্ন। এরপরে দেখো তো এদিক দিয়ে কি আসছে, এদিক দিয়ে গেছে এইটাই গেছে কিন্তু, হ্যাঁ, এক্সক্লুসিভ বি, অর্থাৎ এ এক্সক্লুসিভ বি। আর এই গেটটা মানে গুণের গেট, তার সাথে দেখো তো কি গেছে বলো তো, সি, তাহলে সিটা এখানে দিলাম, সি ইন্টু এক্সক্লুসিভ বি, অর্থাৎ এই মানটা আর এই মানটা গুণ হলো। পরিশেষে এই গেটটা মানে কি যোগ করা, তার মানে এইটা গেছে সামনে দিয়ে C into A exclusive B, আর এইটা গেছে পেছনে এ বি। এই গেটটা আমার হচ্ছে মিডিলে যোগ চিহ্ন। আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো আরেকটা জিনিস বোঝাই, এটা হচ্ছে যে অনেকের ভুল হয়, অনেক স্টুডেন্টে ভুল করে। এ আছে আর মনে করো বি আছে, এখানে এমন গেট, কিছু কিছু গেট থাকে এমন, মনে করো এইটা এমন একটা গেট আছে, এখানে আরেকটা আছে, ঠিক আছে। তো হচ্ছে এটা কিভাবে দেই, এমনি দেই। আবার মনে করো যে দিলাম এ, আবার দিলাম বি not, এটা দিলাম মনে করো ন্যান্ড গেট, এইখানে দিলাম হচ্ছে আরেকটা ন্যান্ড গেট, এটা মনে করো এফ লেখা আছে। তো বুঝো এখানে দেখো সাধারণত not gate হয় এমন, ঠিক আছে, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে ন্যান্ড আর নর গেট হচ্ছে সার্বজনীন গেট। এর বাস্তবায়নের ক্ষেত্রে নর গেটের not gate হয় এমন, আর ন্যান্ড গেটের not gate হয় এমন। এইটার কাজও হচ্ছে এদিকে থাকলে এ নট লেখা, এদিকে থাকলে এ নট লেখা। তার মানে এইটা যা কাজ করে, এটা যা কাজ করে, এটার কাজও কিন্তু সেম, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে এই দুটো ব্যবহার করা এটা নর্মাল, ঠিক আছে। এখন দেখো তো ভাই এইটা তাহলে কি, এটা হচ্ছে not gate, ঠিক আছে, তার মানে এটা এ নট, এদিক দিয়ে আসছে বি, তার মানে এ নট, এই গেট মানে কিন্তু প্লাসের উপরে বড় নট, দুইটা প্লাস হলো উপরে নট। এদিক দিয়ে কি আসছে, এদিক দিয়ে আসছে এ, এটা কিন্তু এখানে বি ছিল, বি not হয়ে গেছে, ঠিক আছে। এই গেট মানে গুণের উপর বড় নট, এ তো দিলাম। এই গেটটা মানে আবার কি গুণের উপর বড় নট, এই গেটটা হচ্ছে এই যে গেটটা আছে না, এই গেটটা এখানে একটা হচ্ছে গোল চিহ্ন হবে, এই গেটটা হচ্ছে ন্যান্ড গেট, এটার কাজ হচ্ছে গুণের উপরে কিসের কাজ করা, নটের কাজ করা, ঠিক আছে। তার মানে এটা কি বলতো, এটা এ ইকুয়াল টু হচ্ছে কি এ not be, এটা ইনটু এটা হবে এ বি not উপরে নট. এই গেটটার কাজ কি করা, এই গেটটার কাজ হচ্ছে দুইটাই গুণ হবে, যা ঢুকবে তা গুণ হবে, উপরে একটা নট হবে। আশা করি বুঝতে পেরেছো। যদি কোথাও না বুঝো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, আমি রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করব। আর ক্লাসটি দেখে যদি একটু উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং তোমার যে বন্ধু বান্ধব আছে তাদের সাথে শেয়ার করবা, ঠিক আছে। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।